ওরে বাবা রে বাবা, কি বিকট ঝড় উঠে আসলো, কি মেঘ! হ্যাঁ, কোথার থেকে এত মেঘ আসলো উড়ে? এখন বিকেল, কেউ ভাবতে পারবে যে এখন বিকেল? পুরো সন্ধ্যার মতন, রাত্রির মতন ঘন হয়ে গেছে, এত মেঘ। উফ, কি শান্তি, কি শান্তি! সারাটা দিন গরমে ছটফট ছটফট করেছি, আর এত সুন্দর হাওয়া, এ তো হাওয়া না, ঝড় উঠিছে। কারেন্টটাও চলে গেল হঠাৎ করে। কি করব এখন আমি একা একা? কি করব? বাড়িতে কেউ নাই, আমার তো ভীষণ ভয় লাগতেছে। ওর বাবা কখন আসবে কি জানি। হ্যাঁ, মিষ্টুটাও পড়তে গেছে টিউশনি। হ্যাঁ, আর এই যে আমতলা, কত আম পড়তিছে ঝপঝপাইয়ে, কত আম পড়তিছে। আমি যদি এখন একটু আমতলা না যাই, সব আমগুলো, সব আমগুলো ওরা চুরি করে করে নিয়ে চলে যাবে পাশের বাড়ির মানুষ। কি ঝড়, বাপ রে বাপ, উতাল পাতাল করতেছে ঝড়ে, সব ভাঙিয়ে চুরে ফেলতেছে সব কিছু। একা একা ঘরের মধ্যে ভয় লাগতেছে, উঠোনে এসে দাঁড়াইছি তাতেও ভয় লাগতেছে। ওনাকে বললাম একটু সকাল সকাল চলে এসো, চলে এসো, মেঘ করিছে। ফোন করে কতবার করে বললাম। দেখো তো কাণ্ড, কেমন ঝড়টা উঠিছে, এত ঝড়, উতাল পাতাল করে ফেলতেছে সব। উফ, আমি একা একা কি করব? আমার তো ভীষণ ভয় লাগতেছে। না, ভয় পেলে হবে না, ভয়কে জয় করতে হবে। যাই, আমতলা যাই, আম কুড়াই নিয়ে আসি গা। আমার আবার আম কুড়াতে খুব ভালো লাগে। গাছের থেকে আম টপ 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 ঝপঝপ ঝপঝপ করে পড়বে, আর আমি টপাটপ টপাটপ করে কুড়াবো। ওই তো কত আম পড়ে আছে নিচ দিয়ে। যাই, আমগুলো টপাটপ টপাটপ কুড়াইনি। ওরে বাবা, এত আম, এত আম, এত কাঁচা আম আমি কি করব? এত কাঁচা আম দিয়েই বা কী করব? বন্ধুরা, তোমাদের যদি আমের প্রয়োজন হয়, কমেন্ট করে জানাইও। তোমাদের বাড়িতে কিছু আম আমি পাঠাই দিয়ে আসবো। উফ, এত কাঁচা আম দিয়ে আমি কি করব? এত কাঁচা আমের কোনো প্রয়োজন নাই। এত কাঁচা আম, গাছের যত আম ছিল, গাছে যত আম ছিল, সব আম টপাটপ টপাটপ পড়ে গেছে। উফ, না, এই আমাকে যদি আম কুড়ানো দেখে মিষ্টুর বাবা, শেষ করে ফেলবে না। ওখানে কত আম খাওয়া শিখিছো, তোমার আমি আম খাওয়াবো। না, ঝড় বেড়েই যাচ্ছে, আম টাম থাক রে বাবা, আমি বাড়ি যাই, ঘরে যাই। এত ঝড় আর সহ্য হচ্ছে না, আমাকে উড়াই নিয়ে যাচ্ছে।